শান্তিনিকেতনের বিখ্যাত একটি জায়গা। কত? দেড়শো,
হ্যাঁ, আর এইটা হবে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
বাটিকের।
এটা ঠিক আছে। আর এটা পুরো এরকম না। তারাপীঠ থেকে বাড়ি ফেরার পথে কিন্তু আপনারা চাইলে সোনাঝুরি হাটে যেতে পারেন। সেটা হচ্ছে শান্তিনিকেতনে। শান্তিনিকেতনের খুব ফেমাস একটি জায়গা হচ্ছে সোনাঝুরি হাট। প্রকৃতির মাঝখানে এত সুন্দর একটি জায়গা, অপূর্ব সৌন্দর্য এটার। হাটে কিন্তু আমরা চলে এলাম। প্রথমেই বলি, আমরা কিন্তু অনেকটা সকালে এসেছিলাম, তখন কিন্তু সবে সবে কিন্তু এই হাটটি বসছে।
তবে হাট বসছে না।
এতটা সৌন্দর্য পুরো প্রকৃতির মাঝখানে, আর গাছগুলো এত সুন্দর লাগছে, পুরো দৃশ্যটা দেখার মতনই ছিল। এটা চোখে না দেখলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমেই চলে এলাম, আর সব কিন্তু দোকানগুলো বসছে, আর কিন্তু অনেক জিনিসপত্র এখানটা ছিল। আমরা কিন্তু গিয়েছিলাম শনিবার। এই হাটটি বেশি জমজমাট কিন্তু শনি ও রোববার, আর অন্যান্য দিনও মোটামুটি ভিড় হয়, কিন্তু শনি রোববার প্রচণ্ড ভিড় হয়।
এগুলো দুশো আশি।
এখানে কিন্তু জিনিসপত্রের অনেকটাই দাম, আমি যতটা দেখলাম, কিন্তু সব জায়গায় কিন্তু আলাদা আলাদা দাম, এক রেট কিন্তু কোনো জায়গায় নেই। তোমাদের কিন্তু দাম দর করে নিতে হবে। শনি ও রোববার যেহেতু বেশি একটু ভিড় হয়, ওর জন্য কিন্তু দাম দর কিন্তু করে নিতে হবে। এখানে কিন্তু জিনিসপত্রগুলো খুবই সুন্দর। এ দেখো, আমি এখানে কিন্তু লং স্কার্ট দেখছি, লং স্কার্টগুলো দারুণ লাগে।
কত লং স্কার্টগুলো?
আড়াইশো টাকা।
আড়াইশো। আর এগুলো কি কুর্তি আছে?
হ্যাঁ, কুর্তি ও ওয়ান পিস আছে।
এটা পুরো শেষ তো, এটা কিন্তু শেষ। আবার কিন্তু আমরা ওইদিকে সামনের দিকে এগোচ্ছি। সব দোকান কিন্তু আস্তে আস্তে খুলছিল। এখানে দেখো অনেক জুয়েলারি দেখলাম, হাতের বানানো জুয়েলারিগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, একটু দাম দরটা করে নিতে। যাই হোক, কালেকশানগুলো তো আমাদের খুবই ভালো লাগছিল, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু বলো।
কত করে এগুলো?
ছেলেদের হাফ হাতা কিছু নেই এখানে কিন্তু ছেলেদের পাঞ্জাবিগুলো দুশো থেকে আড়াইশো থেকে কিন্তু স্টার্ট ছিল। এরপর কিন্তু আমরা বাচ্চাদের জামা কিন্তু দেখতে আরম্ভ করে দিলাম।
একশো কুড়ি।
বেশ কালেকশানগুলো দারুণ লাগছিল, আর ছাপাগুলো এত সুন্দর লাগছিল যে না নিয়ে উপায় নেই। একশো থেকে একশো কুড়ি টাকা কিন্তু স্টার্টিং প্রাইস আছে এই জামাগুলো। আরও অনেক রকম আছে, আমার এটা খুব পছন্দ হয়ে গেছিলো।
কত? দুশো কুড়ি থেকে শুরু। কুড়ি কোনটা আছে? সব দুশো কুড়ি, এক রেট।
ব্লাউজগুলোর কিন্তু ফিক্সড রেট ছিল, আর এই জুয়েলারিগুলো এমনি নতুনত্ব লাগলেও বেশ ভালোই লাগলো। এই সোনাঝুরি হাটের কিন্তু মাঝখানে একটি রিসর্ট আছে, দারুণ সেই রিসর্টটি। কারা কারা গেছে অবশ্যই বলবে। নাম হলো শকুন্তলা রিসর্ট। আমার তো হেভি লেগেছে। বেশ ভিউটা দেখো এত সুন্দর, খুব সুন্দর। আর খাবার দাবারও অসাধারণ ছিল। এখানে কিন্তু অনেক রকম ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, খুব সুন্দর কিন্তু সাজানো। চলো এবার তোমাদেরকে একটু ভেতরেরটা দেখানো যাক, মানে ভেতরে কীরকম ডেকোরেশন রয়েছে তোমাদেরকে দেখানো যাক। পুরো কিন্তু মাটির হাঁড়িতে কাজ রয়েছে, মানে হাতের কাজ এটা। সোনাঝুরি হাটের মাঝখানে এরকম একটা রিসর্টের কথা ভাবাই যায় না, একদম প্রকৃতির মাঝখানে এত সৌন্দর্য যে কি বলবো। এখানে কিন্তু যদি আপনারা ভাবেন যে থাকবেন তো থেকে সোনাঝুরি হাট দেখবেন, শান্তিনিকেতন দেখবেন, সেটাও কিন্তু করা যাবে, সেটারও ব্যবস্থা রয়েছে। আর যদি মনে করেন যে না খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো তো সেটাও করতে পারেন। এখানে পাশাপাশি কিন্তু আমরা অনেকগুলো রিসর্টই দেখলাম, কিন্তু আমরা কিন্তু এখানেই গেলাম কারণ আমরা সোনাঝুরি হাটটা ঘুরছিলাম আর ঘুরতে ঘুরতে এই রিসর্টটা দেখলাম, বেশ ভালোই লাগলো। তাই আমরা একদম কিন্তু ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম। এই রিসর্টটির প্রত্যেকটা কিন্তু মানে জিনিসপত্র পুরো হাতের কাজে মনে হচ্ছিল বানানো, এত সুন্দর, মানে প্রত্যেকটা কিন্তু শৌখিন কাজ। আমরা কিন্তু এবার খাওয়া দাওয়া করে আবার সোনাঝুরি হাটে চলে গিয়েছিলাম।
যেটা স্টার্ট সেটা কর।
এটা আড়াইশো হবে, এটা আড়াইশো। এটা এক কালারের প্লেন খাদি হবে আড়াইশো,
এটা আড়াইশো। আর এটা পুরোটাই এরকম না ভেতর?
আড়াইশো। হ্যাঁ, পুরোটাই ব্লাউজ পিসটা প্লেন হবে শুধু। আর প্লেন খাদি হবে, পিওর খাদিটা একদম পিওর খাদি। ওটা ফ্যাব্রিকের আছে সাড়ে সাতশো।
এটা সাড়ে সাতশো।
হ্যাঁ, অ্যাপ্লিকের শাড়ি।
প্রিন্টেড সাড়ে পাঁচশো।
দেখাবে একটা
হ্যাঁ, একটা আড়াইশো দেখান।
যে প্লেন খাদিগুলো হবে আড়াইশো করে,
এটা আড়াইশো। এটা কত?
এটাও আড়াইশো। কালার আছে।
হালকার মধ্যে ঠিক। কত? দেড়শো,
হ্যাঁ, আর এইটা হবে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি। আচ্ছা
এটা বাটিকের।
ঠিক আছে।
অনেক শাড়ি দেখলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু কেনাকাটাও করা হলো। তো এরপর দেখো আমার বাড়ি চলে যাচ্ছি। তো ঝুমুর নাচ দেখার প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু ওয়েদারের অবস্থা এতটা খারাপ ছিল যার জন্য কিন্তু আমাদের চলে যেতে হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো। আর সোনাঝুরি হাটের ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা সবাইকে।